সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানকে দায় দিয়ে উত্তেজনা ছড়ানো ভারত এখন উল্টো তীব্র চাপের মুখে পড়েছে। এক বিন্দু ছাড় না দিয়ে সীমান্তে সম্ভাব্য যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে শাহবাজ শরীফের বাহিনী। সেই লক্ষ্যে এরই মধ্যে লাইন অব কন্ট্রোলের ঘাঁটিগুলোতে ব্যাপক সংখ্যক সেনা মোতায়েন করেছে পাকিস্তান। জড়ো করা হচ্ছে যুদ্ধবিমান। সীমান্তে সৈন্য সংখ্যা বৃদ্ধির প্রমাণ মিলেছে ট্র্যাকিং ওয়েবসাইটগুলো থেকে, যেখানে দেখানো হয় পেহেলগাম হামলার পরই করাচির বিমান ঘাঁটিগুলোতে শুরু হয় চূড়ান্ত তোড়জোড়। একের পর এক যুদ্ধবিমান উড়িয়ে আনা হয় লাহোর ও রাওয়ালপিন্ডির কাছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, করাচির সাউথ এয়ার কমান্ড থেকেই বেশিরভাগ অপারেশন পরিচালনা করে পাকিস্তানের বিমান বাহিনী। উত্তরাঞ্চলে ভারতের সীমান্তের কাছে লাহোর ও রাওয়ালপিন্ডিতে চারটি বিমান ঘাঁটি রয়েছে পাকিস্তানের। গণমাধ্যমের খবর অনুযায়ী সীমান্তের কাছে জড়ো করা হচ্ছে P A F one ninety eight O Lockheed C one thirty E হারকিউলিসের মতো বহুমুখী কাজের জন্য ব্যবহৃত মার্কিন বিমানের বহর। এছাড়াও P A F one zero one ও এমব্রায়েম ফেনম হান্ড্রেডের মতো জেট বিমানও মোতায়েন করছে পাক বাহিনী। ভারত সীমান্তে আগে থেকেই মোতায়েন রাখা অ্যাটাক ড্রোনগুলো সক্রিয় হয়ে উঠেছে। তুরস্কের কাছ থেকে কেনা বায়রাক্তার টিবি টু ড্রোনও এখন ভারতের কাছে মোতায়েন করেছে পাকিস্তানি বাহিনী। বিশ্বজুড়ে বেশ কিছু সংঘাতে জয়ের পেছনে তুরস্কের এই চমক জাগানো ড্রোন বহরের সাফল্য নিয়ে শঙ্কার কথা উঠে আসছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। বিমান বাহিনীকে প্রস্তুত রাখার পাশাপাশি লাইন অব কন্ট্রোলে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে পাক বাহিনী। বাংকারগুলোতেও সেনা সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। আর পাকিস্তানের প্রস্তুতি দেখে বিশ্লেষকরা বলছেন, ভারতের সঙ্গে সম্মুখ সমরের জন্য পুরোপুরি প্রস্তুত ইসলামাবাদ। আর এসব পদক্ষেপ তারই ইঙ্গিত দিচ্ছে। ভারত অবশ্য অভিযোগ করছে, সম্ভাব্য যুদ্ধের জন্য সীমান্তে প্রশিক্ষিত সন্ত্রাসীদেরও জড়ো করছে পাকিস্তান। শুধু সরাসরি যুদ্ধই নয়, ভারতীয় বাহিনীর সার্জিক্যাল স্ট্রাইকের চেষ্টা ভণ্ডুল করতেও সজাগ পাকিস্তানি সেনারা। পেহেলগামে হামলার পরই ভারত পাকিস্তান সম্পর্কের অচলাবস্থা স্মরণকালের সর্বনিম্ন তলানিতে পৌঁছায়। হামলার ঘটনায় পাকিস্তানকে ইঙ্গিত করে কঠোর জবাবের ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের শঙ্কা বাড়তে থাকে। তবে কোনো সাফাই নয়, বরং ভারতকে জবাব দিতে পাল্টা পদক্ষেপ নিচ্ছে পাকিস্তান সরকার। ভারত যদি কোনো ধরনের সামরিক অপারেশন চালায়, সর্বোচ্চ শক্তি দিয়ে তা মোকাবিলার ঘোষণা দিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর পরপরই পাকিস্তানের বিমান বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেন তিনি।